আসসালামু আলাইকুম। আজ রবিবার দশ আগস্ট দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমান প্রবাসীদের জন্য দারুণ সুখবর, বতাকার মেয়াদ তিন বছর করল সরকার। ওমান প্রবাসীদের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে সেবা, খাসাব গেল দূতাবাসের টিম। পরিবারের সবাইকে হারালেন ওমান প্রবাসী, পাশে দাঁড়ালো জামায়াত বিএনপি। পাহাড়ে রত্ন পাথরের অনুসন্ধান, বিশ্বব্যাপী সাড়া ফেলবে ওমানের লোকমান। ওমানে বাংলাদেশি টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট, দারুণ উচ্ছ্বসিত প্রবাসীরা। সরকারের এক বছর অতিক্রম, দুবাইতে আজও বন্দী জুলাই যোদ্ধা প্রবাসীরা। বারবার বিপদ থেকে রক্ষা পাচ্ছে বিমান, টনক নড়ছে না কারোরই। চোরাচালানের অভিযোগ, মালয়েশিয়া বিমানবন্দরে চার বাংলাদেশি আটক। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের প্রবাসী ও নাগরিকদের পরিচয়পত্রের মেয়াদ বৃদ্ধি এবং নবায়নের ফি নির্ধারণ করা হয়েছে। প্রবাসীদের আকামা কার্ড সর্বোচ্চ তিন বছর, নাগরিকদের জাতীয় পরিচয়পত্রের দশ বছর পর্যন্ত বৈধ থাকবে। এই সিদ্ধান্ত সেবা উন্নয়ন ও প্রশাসনিক সহজতার জন্য নেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন ওমান প্রতিনিধি জসিম উদ্দিনের প্রতিবেদনে। ওমানে প্রবাসী ও নাগরিকদের পরিচয়পত্রের মেয়াদ বৃদ্ধির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে রয়্যাল ওমান পুলিশ। সরকারি গ্যাজেটে প্রকাশিত সিদ্ধান্ত অনুযায়ী প্রবাসীদের রেসিডেন্ট বা আকামা কার্ড এখন সর্বোচ্চ তিন বছর পর্যন্ত বৈধ থাকবে। এক বছরের জন্য ফি পাঁচ ওমানি রিয়াল, দুই বছরের জন্য দশ রিয়াল এবং তিন বছরের জন্য পনেরো রিয়াল পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। হারানো বা ক্ষতিগ্রস্ত কার্ড প্রতিস্থাপনে খরচ হবে বিশ ওমানি রিয়াল। অন্যদিকে ওমানি নাগরিকদের জাতীয় পরিচয়পত্রের মেয়াদ পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর পর্যন্ত করা হয়েছে। ইস্যু বা নবায়নের ফি দশ ওমানি রিয়াল নির্ধারণ করা হয়েছে, যা হারানো বা ক্ষতিগ্রস্ত কার্ড প্রতিস্থাপনের ক্ষেত্রেও সমান প্রযোজ্য। রয়্যাল ওমান পুলিশ জানায়, সব কার্ডধারীকে মেয়াদ শেষ হওয়ার ত্রিশ দিনের মধ্যে কার্ড নবায়ন করতে হবে। এই পরিবর্তনগুলো সরকারি গ্যাজেটে প্রকাশের পরের দিন থেকেই কার্যকর হবে। পুলিশ ও কাস্টমসের মহাপরিদর্শক লেফটেন্যান্ট জেনারেল হাসান বিন মহসিন আল শাইকি বলেন, এই সিদ্ধান্ত সেবার মান উন্নত করা, নবায়নের ঝামেলা কমানো ও প্রশাসনিক প্রক্রিয়া সহজ করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। নতুন এ উদ্যোগ প্রবাসী ও নাগরিক উভয়ের জন্যই সময় ও ব্যয় সাশ্রয়ের মাধ্যমে দীর্ঘমেয়াদে উপকার বয়ে আনবে।
Visa medical এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের খাসাবে কনসুলার ট্যুরে ই পাসপোর্ট এনরোলমেন্ট কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনায় বিশেষ ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ দূতাবাস। অনলাইন আবেদনকারীদের তালিকা তৈরি করে নির্ধারিত তারিখ ও সময়ে সেবা প্রদান করা হবে। এতে ভিড় এড়ানো ও সেবার গুণগত মান নিশ্চিত হবে। খাসাবে বাংলাদেশ দূতাবাসের চলমান কনসুলার ট্যুরের আওতায় ই পাসপোর্ট এনরোলমেন্ট কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বিশেষ ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। দূতাবাস অনলাইনে আবেদনকারীদের নির্দিষ্ট লিঙ্ক ব্যবহার করে আবেদন করার পর তালিকা তৈরি করেছে, যা দুই ভাগে ভাগ করা হয়েছে, তালিকা এক ও তালিকা দুই। প্রতিটি তালিকায় নাম থাকা সেবা প্রার্থীরা নির্ধারিত তারিখ ও সময়ে এনরোলমেন্টের জন্য আমন্ত্রণ পেয়েছেন। দূতাবাস জানায়, এই তালিকা থেকে যারা বাদ পড়েছেন বা যাদের নাম নেই তারা ই পাসপোর্ট এনরোলমেন্টে অংশগ্রহণ করতে পারবেন না। এর ফলে প্রক্রিয়া আরও স্বচ্ছ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হবে এবং অপ্রয়োজনীয় ভিড় থেকে বিরত থাকা যাবে। এই ব্যবস্থার মাধ্যমে দূতাবাস তাদের সেবার গুণগত মান বৃদ্ধি ও সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করতে চায়। প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে অনুষ্ঠিত এই কনসুলার ট্যুরের মাধ্যমে দূতাবাসের যাতায়াত কমিয়ে নিজ এলাকার নিকটস্থ স্থানে ই পাসপোর্টের জন্য প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করার সুযোগ মিলছে। তবে দূতাবাস সতর্ক করে দিয়েছে যে সময় ও তালিকা মেনে চলা অত্যন্ত জরুরি, যাতে সবার জন্য সুষ্ঠু সেবা নিশ্চিত হয়। প্রবাসী বাংলাদেশিদের জন্য দূতাবাসের এই উদ্যোগ এক বিশাল সহায়ক পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বেগমগঞ্জের মাইক্রোবাস দুর্ঘটনায় নিহত পরিবারের পাশে বিএনপি যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও স্থানীয় জামায়াত নেতারা এসে শোক প্রকাশ করেছেন। ওমান প্রবাসী বাহার উদ্দিন মালিক ও চালকের বিরুদ্ধে বিচারের দাবি জানিয়ে অভিযোগ করেছেন, গাড়ির মালিক পরিবারের সঙ্গে খারাপ আচরণ করেছেন। এ ঘটনায় দায়ীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং আসামি চালককে গ্রেফতারের চেষ্টা চলছে।
নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার পূর্ব চন্দ্রগঞ্জের জগদীশপুর এলাকায় মাইক্রোবাস খালে পড়ে লক্ষ্মীপুরের একই পরিবারের সাতজন নিহতের ঘটনায় শনিবার নয় জুলাই বিকেলে শোকাবহ পরিবারের পাশে দাঁড়ান বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তিনি পশ্চিম চৌপল্লী গ্রামের ওমান প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিনের বাড়িতে গিয়ে নিহত ছয় জনের কবর জিয়ারত করেন এবং পরিবারের প্রতি সমবেদনা জানান। এ সময় প্রবাসী বাহারুদ্দিন দুর্ঘটনার জন্য মাইক্রোবাসের মালিক ও চালককে দায়ী করে বিচারের দাবি জানান।
তিনি অভিযোগ করেন, গাড়ির মালিক পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার করছেন এবং নোয়াখালীর এক হাসপাতালে তার স্ত্রীকে চিকিৎসা দিতে অবহেলা করা হয়েছে। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি মালিককে ক্ষমা চাওয়ার ও ক্ষতিপূরণের দাবি জানান, পাশাপাশি সরকারকে সহযোগিতার আহ্বান করেন। দুর্ঘটনায় বাহারের মা, স্ত্রী, মেয়ে, নানি, ভাইয়ের স্ত্রী ও দুই ভাতিজি নিহত হন। এ ঘটনায় নিহত বাহারের বাবা বেগমগঞ্জ থানায় মামলা করেছেন, যেখানে মাইক্রোবাস চালক এনায়েতকে আসামি করা হয়েছে। তাকে গ্রেফতারের চেষ্টাও চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিএনপি নেতার পাশাপাশি জামায়াতের স্থানীয় নেতারাও নিহতের বাড়িতে গিয়ে সমবেদনা জানান এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
প্রত্যেককেই সম্ভবত পঞ্চাশ লক্ষ টাকা না এক কোটি টাকা করে দেওয়ার।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানের তরুণ পর্বতারোহী লোকমান সাইদ আল হুতি দুর্লভ রত্ন পাথরের অনুসন্ধানে কাজ করে যাচ্ছে। তিনি রত্ন ও গহনা নিয়ে নিজের প্রবাসে ব্যবসাও করছেন। এখন তিনি স্বপ্ন দেখেন একটি বিশ্বমানের ওমানি গহনার ব্র্যান্ড গড়ে তোলার, যা দেশের শিল্প ও অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে দেবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ওমানে কুরিয়াত অঞ্চলের তরুণ পর্বতারোহী ও ভূতাত্ত্বিক অনুসন্ধানকারী লোকমান সাইদ আল হুতি দীর্ঘদিন ধরে পাহাড়ে মূল্যবান রত্নপাথরের সন্ধানে ব্যস্ত রয়েছেন। দু হাজার পনেরো সাল থেকে শুরু হওয়া তার এই অভিযান তাকে এমন অজানা ও দুর্লভ স্থানে নিয়ে গেছে যেখানে খুব কম মানুষই পা দিয়েছে। লোকমান অ্যাগেট, অ্যামেথিস্ট, ফিরোজা, রুবি ও হীরা সহ নানা ধরনের রত্ন শনাক্ত করেছেন, যা শুধুমাত্র আর্থিক মূল্যবান নয়, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক গুরুত্বেও পূর্ণ।
عندنا متوفر بكميات كبيرة اللي هو العقيق، العقيق العماني. فعندنا.
লোকমান জানান, তার কাজ শুধু মুনাফার জন্য নয়, নিজের হাতে নতুন কিছু আবিষ্কার করার আনন্দই তার মূল প্রেরণা। তিনি নিয়মিত ইনস্টাগ্রামে নিজের অনুসন্ধানের ছবি ও তথ্য শেয়ার করেন, যা ভূতাত্ত্বিক ও রত্নপ্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। এছাড়াও রূপা ও সোনা দিয়ে গহনা ডিজাইন করে নিজের ছোট ব্যবসা পরিচালনা করছেন। তিনি ওমানের রত্ন অনুসন্ধানের প্রতি সচেতনতার অভাবকে গভীর উদ্বেগের সঙ্গে দেখেন এবং স্বপ্ন দেখেন একটি বিশ্বমানের ওমানি গহনার ব্র্যান্ড গড়ে তোলার, যা দেশের শিল্প ও অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে দেবে। তার এই উদ্যোগ ওমানের স্থানীয় সম্পদকে আবিষ্কার ও ব্যবহারে নতুন পথ প্রদর্শক হিসেবে বিবেচিত হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
বাংলাদেশ ক্রিকেট ক্লাব ওমানের আয়োজনে শুক্রবার শুরু হলো বহুল প্রতীক্ষিত টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, যেখানে প্রবাসীরা ক্রিকেট উন্মাদনায় মেতে উঠেছেন। উত্তপ্ত আবহাওয়াতে ত্রয়ী টুর্নামেন্ট উত্তেজনাপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আয়োজকরা সফলতার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে আরও ক্রীড়া মিলন মেলা আয়োজনের আশা প্রকাশ করেছেন। বিস্তারিত জানাচ্ছেন ওমানের খাসাব থেকে প্রতিনিধি শরীফুল ইসলাম।
প্রবাসী বাংলাদেশিদের ক্রিকেট উন্মাদনায় সরব হয়ে উঠল ওমান। বাংলাদেশ ক্রিকেট ক্লাব ওমানের আয়োজনে শুক্রবার শুরু হলো বহুল প্রতীক্ষিত টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। সকাল থেকেই মাঠ জুড়ে ছিল উৎসবের আমেজ। জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের ম্যানেজিং কমিটির director Amanullah Parvez Bablu Chowdhury C I P, engineer Mohammad Shafiullah Raju, team manager Ibrahim Chowdhury ও team director Syed Arif Sina. Match পরিচালনা করেন জহিরুল ইসলাম ও আরশাদ চৌধুরী। প্রখর রোদ আর প্রচণ্ড গরমও থামাতে পারেনি খেলোয়াড়দের আগ্রাসী ক্রিকেট। দিনের প্রথম ম্যাচে আল রাহা ইন্টারন্যাশনাল একচল্লিশ রানের জয় পায় বিডি ক্রিকেট লাভার্স ওমানের বিপক্ষে। দ্বিতীয় ম্যাচে ইউনিক ওয়ারিয়র্স মাবেল্লা তিয়াত্তর রানে উড়িয়ে দেয় মাবেল্লা সানায়া একাদশকে। আর শেষ ম্যাচে সুর বাংলা ভয়েস বাহাত্তর রানের ব্যবধানে হারায় মাবেল্লা সানায়া সিক্সার্সকে। পুরো আয়োজন সফল করতে অক্লান্ত পরিশ্রম করেছেন আরফাজ উদ্দিন তুষার, সাইফুল ইসলাম, মিজান রহমান, ফয়সাল রাবেয়া সাজু দাস ও আবু জাহেদ রুবেল খান। তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। দিনের সেরা খেলোয়াড়ের স্বীকৃতি পেয়েছেন এমদাদ, নয়ন ও হাসান। আয়োজকরা আশাবাদী এই টুর্নামেন্ট হবে প্রবাসীদের ক্রীড়া মিলন মেলা ও ভ্রাতৃত্বের সেতুবন্ধন।
দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে প্রবাসীদের রেমিটেন্স শাটডাউন কর্মসূচি দেশের আন্দোলন ত্বরান্বিত করে। প্রতিবাদে অংশ নেওয়া অনেক প্রবাসী গ্রেফতার ও নির্যাতনের শিকার হয়েছেন। তারা বলছেন, তাদের ত্যাগ ও সংগ্রামের কথা সমাজ ও সরকারকে সর্বদা স্মরণ রাখতে হবে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তাদের রেমিটেন্স শাটডাউনের মতো কর্মসূচি ফ্যাসিস্ট সরকারের উপর চাপ সৃষ্টি করে দেশব্যাপী আন্দোলনকে ত্বরান্বিত করে। মধ্যপ্রাচ্যের রাজপথে প্রতিবাদ জানাতে গিয়ে গ্রেফতার হন অনেক তরুণ প্রবাসী। তাদের কারাগারে অমানবিক নির্যাতন সহ্য করতে হয়েছে। আর এক বছর পার হওয়ার পরও সংযুক্ত আরব আমিরাতের কারাগারে এখনও ছাব্বিশ জন বাংলাদেশি বন্দী রয়েছেন। স্বৈরাচার সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপে সাতাশ সেপ্টেম্বর প্রথম দফায় সাতান্ন জন প্রবাসী দেশে ফেরেন। এরপর কয়েক দফায় আরও একশো বত্রিশ জন ফিরে আসেন। তবে এখনও ছাব্বিশ জন বন্দী রয়েছেন এবং তাদের মুক্তির জন্য প্রবাসী কল্যাণ, পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বারবার যোগাযোগ করা হলেও কোনো দৃশ্যমান পদক্ষেপ হয়নি। তারা যারা ঝুঁকি নিয়েও আন্দোলনে অংশ নিয়েছিলেন, তারা আজও তাদের স্বাভাবিক জীবন ফিরে পেতে প্রত্যাশী। বিশেষজ্ঞরা বলছেন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত প্রবাসীদের অবদান যথাযথ সম্মান এবং স্বীকৃতি দিতে সরকারের ব্যর্থতা অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক ঘটনা। এই প্রবাসীদের ত্যাগ ও সংগ্রামের কথা সমাজ ও সরকারকে সর্বদা স্মরণ রাখতে হবে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যান্ত্রিক ত্রুটির ঘটনা যেন বেড়েই চলছে। এটি যাত্রীদের জন্য ব্যাপক দুর্ভোগ সৃষ্টির কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে যান্ত্রিক ত্রুটি, ফ্লাইট বিলম্ব ও রুট বন্ধের সমস্যার সাথে সিন্ডিকেট ও অবহেলায় কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে। এতে দ্রুত নিরাপত্তা ও সেবায় আন্তরিকতা প্রয়োজন। দায়িত্ব জ্ঞানহীনতা এবং অবহেলা এখনও সমস্যার মূলে থেকে যাচ্ছে। সংশ্লিষ্টদের উচিত অবিলম্বে সুষ্ঠু পদক্ষেপ নিয়ে যাত্রী নিরাপত্তাকে সর্বোচ্চ প্রাধান্য দেয়া। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন ব্যবস্থাপনা পরিচালক সহ বিভিন্ন পদে নতুন মুখ নিয়োগ হলেও এক বছরেও অব্যবস্থাপনা দূর হয়নি। উড়োজাহাজে বারবার যান্ত্রিক ত্রুটি, ফ্লাইট শিডিউল বিপর্যয়, রুট বন্ধ এবং অপ্রয়োজনীয় কেনাকাটা রাষ্ট্রীয় এই প্রতিষ্ঠানের আর্থিক ও সেবার ক্ষতি করছে। বিমান সূত্র বলছে, সিন্ডিকেটের কারণে নতুন ব্যবস্থাপনা কার্যকর হচ্ছে না। প্রকৌশল বিভাগের অবহেলায় বহরে থাকা উনিশটি উড়োজাহাজের অধিকাংশে সমস্যা দেখা দিয়েছে। গত মাসে অন্তত ষোলো বার যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে, যা ফ্লাইট বিলম্ব এবং যাত্রীর অস্বস্তির কারণ হয়েছে। গত কিছুদিনে আবুধাবি, ব্যাংকক, শারজাহ, দাম্মাম সহ বিভিন্ন রুটে উড়োজাহাজ সমস্যায় পড়েছে। প্রকৌশল বিভাগের দায়িত্বশীলরা বিদেশে অবস্থানরত থাকায় ত্রুটির তাড়াতাড়ি সমাধান হচ্ছে না। অপ্রয়োজনীয় সফটওয়্যার কেনাকাটায় কোটি টাকা বরাদ্দ হলেও সঠিকভাবে ব্যবহার হচ্ছে না। অর্থ বিভাগে ভুল সিদ্ধান্তের কারণে পাঁচ লাখ ডলার হারানোর অভিযোগ উঠেছে। ঢাকা নারিতা ও ঢাকা রোম রুটে যাত্রী সংকট ও ব্যবস্থাপনার অভাবে সমস্যা দেখা দিয়েছে। নারিতা রুট বন্ধ হয়ে যাত্রী সংখ্যা কমেছে, আর রোম রুটে খাদ্যদ্রব্য নষ্ট হয়ে যাত্রীদের ভোগান্তি বাড়ছে। যৌন নিপীড়নের অভিযোগ থাকলেও যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি। ডিউটিরত অবস্থায় কেবিন ক্রুদের চোরাচালান ও ধূমপানের ঘটনা বেড়েছে, যা বিমান কর্মীদের নৈতিকতার প্রশ্ন তোলে। বিমান ব্যবস্থাপনা ও জনসংযোগ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, যান্ত্রিক ত্রুটি দ্রুত মেরামত হচ্ছে এবং নিরাপত্তা সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে। তবে সমস্যাগুলো সমাধানে আরও আন্তরিকতা প্রয়োজন। বিমান নিরাপত্তা অভিযানে এক লাখ রিঙ্গিত মূল্যের মূল্যবান জিনিসপত্র সহ চার বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন অনুযায়ী মামলা করা হয়েছে। পুলিশ জানিয়েছে, সীমান্ত নিরাপত্তা আরও শক্তিশালী করতে এই ধরনের অভিযান আরও চলবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শুক্রবার আট August Border Control and Protection Agency A K P S এর সহযোগিতায় বিমান নিরাপত্তার প্রাথমিক গোয়েন্দা তথ্য ও প্রোফাইলিংয়ের ভিত্তিতে এক অভিযানে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। অভিযানকালে এক লাখ সাতাশি হাজার সাতশো বিয়াল্লিশ রিঙ্গিত মূল্যের বিভিন্ন মূল্যবান জিনিসপত্র জব্দ করা হয়। জব্দকৃত মালামালের মধ্যে রয়েছে তিনটি সোনার গয়না, যার আনুমানিক মূল্য এক লাখ ষাট হাজার রিঙ্গিত। এছাড়া রয়েছে বারোটি স্মার্টফোন, পাঁচ হাজার বিয়াল্লিশ রিঙ্গিত নগদ অর্থ এবং বাংলাদেশি নাগরিকদের পাঁচটি আন্তর্জাতিক পাসপোর্ট। গ্রেফতারকৃতদের মধ্যে তিনজনের বিরুদ্ধে পাশের শর্ত লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। এই অভিযোগ উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশনের ধারা উনচল্লিশ খ অনুযায়ী। অন্য একজনের বিরুদ্ধে একই আইনের ধারা ছয়ের গ অনুযায়ী অভিযোগ আনা হয়েছে। একেপিএস জানায়, গ্রেফতার ব্যক্তিদের সেলাঙ্গর ইমিগ্রেশনের এনফোর্সমেন্ট বিভাগের কাছে হস্তান্তর করা হয়। এখন তাদের বিরুদ্ধে মামলা পরিচালনা ও তদন্ত চলমান রয়েছে। এই ধরনের অভিযানের মাধ্যমে বিমান নিরাপত্তা ও সীমান্ত নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করতে কাজ চালানো হবে। গ্রেফতার ব্যক্তিদের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে দেশের নিরাপত্তা নিশ্চিত করা হবে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমান প্রবাসীদের জন্য দারুণ সুখবর, বতাকার মেয়াদ তিন বছর করল সরকার। ওমান প্রবাসীদের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে সেবা, খাসাব গেল দূতাবাসের টিম। পরিবারের সবাইকে হারালেন ওমান প্রবাসী, পাশে দাঁড়ালো জামায়াত বিএনপি। পাহাড়ে রত্ন পাথরের অনুসন্ধান, বিশ্বব্যাপী সাড়া ফেলবে ওমানের লোকমান। ওমানে বাংলাদেশি টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট, দারুণ উচ্ছ্বসিত প্রবাসীরা। সরকারের এক বছর অতিক্রম, দুবাইতে আজও বন্দী জুলাই যোদ্ধা প্রবাসীরা। বারবার বিপদ থেকে রক্ষা পাচ্ছে বিমান, টনক নড়ছে না কারোরই। চোরাচালানের অভিযোগ, মালয়েশিয়া বিমানবন্দরে চার বাংলাদেশি আটক। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জারিন, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।